রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রীর সমান তৈরি করা হয় বিভিন্ন জেল, আর এই জেলগুলোর মধ্যে অন্যতম হলো আয়নাঘর। বাংলাদেশের সামরিক বাহিনীর কিছু অসৎ অফিসারগণেরা এই আয়নাঘর পরিচালনা করত। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এর বা সিটিআইবি এই আয়নাঘরটি রক্ষণাবেক্ষণ করত। বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে বন্দী হিসেবে রাখা হতো এবং সেখানে তাদেরকে দিনের পর দিন অমানসিক ও শারীরিক নির্যাতন করা হতো। অনেকেই মনে করে আয়নাঘর ঢাকা সেনানিবাসে অবস্থিত। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য অফিসার বলেন, অতীতে এই জায়গাটি জায়ান্ট ইন্টারোগেশন সেলস নামে পরিচিত ছিল। পরে একে সংস্কার ও বর্ধিত করে এর নাম দেওয়া হয় আয়নাঘর। আয়নাঘরে রয়েছে ১৬টি কক্ষ, যেখানে একসাথে প্রায় ৩০ জনকে বন্দি রাখা যায়। আয়নাঘরের বন্দীদের অনেকেই মেরে ফেলা হতো, আবার অনেককে ছেড়ে দেওয়া হতো। সবাইকে মেরে ফেলা হতো না এখানে, কিন্তু বেশিরভাগ বন্দিরাই ছিল রাজনৈতিক সহিংসতার শিকার। রাজনৈতিক সহিংসতার কারণে বিভিন্ন সময় বন্দীদেরকে এই সেলে রাখা হতো এবং বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হতো, না খাইয়ে রাখা হতো, দিনের পর দিন তাদের ওপর অত্যাচার চালানো হতো। এভাবেই আয়নাঘরের সৃষ্টি হয়।